আসসালামু আলাইকুম, welcome to Muslima's cooking B D. আশা করি সবাই ভালো আছেন। খুব সহজভাবে বাসায় যদি পাউরুটি থাকে নাস্তাটি তৈরি করে দেখাবো। একদম খুব সহজ পদ্ধতিতে দেখাচ্ছি, কম উপকরণ দিয়ে বানানো যাবে আর খেতে দুর্দান্ত স্বাদ হয়। তো অবশ্যই এটা ট্রাই করবেন। কয়েকটা কয়েক পিস পাউরুটি নিয়েছি, চার পাঁচ পিস, আর একটা আলু লাগবে। সাইডগুলো কেটে নিচ্ছি। সাইডগুলো থাকলেও কোনো সমস্যা নাই, একটু সুন্দরের জন্য সাইডগুলো আমি ফেলে দিচ্ছি, থাকলেও কোনো সমস্যা হবে না। এগুলো আমি গুঁড়ো গুঁড়ো করে নিব ছুরি দিয়ে কেটে, হাত দিয়েও করা যাবে। তো আলু আর পাউরুটির যে গুঁড়োটা আমি সমপরিমাণে নিয়েছি। আলুটা সিদ্ধ করে আমি রেখেছি, এখন এটা আমি ম্যাশ করে নিব। বানাতে খুবই সহজ আর খেতে খুব টেস্টি হয়, অবশ্যই ট্রাই করবেন। কাঁচামরিচ নিলাম স্বাদ অনুযায়ী, তিনটা কুচানো নিয়েছি, পেঁয়াজ দুটো মিডিয়াম সাইজ কুচানো নিয়েছি, আর আলু পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, চার ভাগের এক ভাগ, এক চা চামচের। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কোনো কিছু বেসন বা ময়দার গোলা লাগবে না, কারণ শুকনো যে পাউরুটির মিশ্রণটা দিয়েছি সেটাতে হয়ে যাবে, তেল থেকে খুলে যাবে না। এ পর্যায়েও গোল গোল করে নাস্তাটা বানানো যাবে, কিন্তু আমি একটু স্বাদের জন্য আর একটু কালারের জন্য এক চা চামচ চাট মশলা দিয়েছি। যদি বাসায় না থাকে ভাজা জিরা গুঁড়াও দেওয়া যাবে। তো চুলায় আমি প্যানে তেল গরম করে নিলাম, তেল খুব সামান্য লাগে। আর এগুলো গোল গোল করে নিয়েছি আগে থেকেই, একসাথে দিয়ে দিব, তাই আমি গোল করে রেখেছি। তেল গরম হয়ে গেছে, এগুলো মিডিয়াম আছে ভেজে নেব, এক দুই মিনিটের মধ্যে হয়ে যাবে। লো করলে কিন্তু ভিতরে তেল ঢুকে যাবে আর নাস্তাটা নরম হয়ে যাবে, তাই মিডিয়াম আছে দ্রুত ভেজে নেব, এক দুই মিনিটের মধ্যে হয়ে যাবে। খেতে কিন্তু খুবই মজা হয়, অবশ্যই ট্রাই করবেন। উপকরণ খুবই কম লাগে। দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুব কম সময় হয়ে যায়, অবশ্যই ট্রাই করবেন।
তো নাস্তাগুলো আমার হয়ে গেছে। আর দর্শক বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে, একটু দেখে নিন। এক মিনিট পরে কিন্তু আরও হার্ড হয়ে যায়। উপরটা ক্রিস্পি থাকে আর ভিতরে নরম থাকে প্রথমে, আর এক মিনিট ঠান্ডা হওয়ার পরেই এটা হার্ড হয়ে যায়। খেতে খুবই স্বাদ হয়, অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।